অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat, Dankuni. আমাদের education partner GB global school, Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond, Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Puja Parikama 2025। আমি এই মুহূর্তে রয়েছি মহিলা পরিচালিত যে সপ্তর্ষি ক্লাব, সেই সপ্তর্ষি ক্লাবে। দেখতে পাচ্ছেন তার শুভ উদ্বোধন আজকে হয়ে গেল। শুভ উদ্বোধন করলেন ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান এবং ডক্টর সুবীর মুখার্জি থেকে শুরু করে ডানকুনি থানার আইসি, সকলে মিলে এই তার শুভ উদ্বোধন করলেন। আমরা কথা বলবো দিদির সাথে। দিদি, কি বলবেন আজকে শুভ উদ্বোধন হলো ডানকুনির সপ্তর্ষি ক্লাবের যে মণ্ডপ,
আজকে ডানকুনি সপ্তর্ষির আজকে শুভ উদ্বোধন হলো। এই মণ্ডপ প্রতিবারেই আমি এখানে আসি, তা সত্যি খুব ভালো এবং মহিলা পরিচালিত এটা এই পুজো এত সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা খুব সুন্দর। এবং আপনারা দেখতে পাচ্ছেন আইসি সাহেব থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের মেন্টার এবং ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং অগণিত মানুষজন এখানে উপস্থিত। এবং সব থেকে ধন্যবাদ জানাবো আমি এই সপ্তর্ষির সভাপতি সহ সমস্ত সদস্যদের এত সুন্দর চিন্তাভাবনা করার জন্য এবং এত সুন্দর মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে যে পরিবেশ থেকে শুরু করে সমস্ত কিছু সুন্দরভাবে হয়েছে। আশা করবো সবাই খুব ভালো লাগবে, ভালোভাবে পুজো কটা দিন কাটুক, এটাই আশা করব।
হ্যাঁ, আমাদের এইমাত্র উদ্বোধন হলো, ডানকুনির সব বিশিষ্ট মানুষেরা এসছেন, আমরা খুবই আপ্লুত। এসডিও ম্যাডামেরও আসার কথা ছিলেন, সদরের যিনি এসডিও ম্যাডাম, তো উনি মানে বিশেষ কারণবশত আজকে আসতে পারেননি, কিন্তু পুজোর মধ্যে উনিও একদিন ভিজিট করবেন। আপনারা চোখ রাখবেন DNN বাংলার পর্দায়। Puja Parikama সকলের দেখতে থাকুন, শুধু আমাদের নয়, ডানকুনিতে খুবই সুন্দর সুন্দর পুজো হয়েছে, আমাদের ঠাকুরও দেখতে পাবেন, অন্য অনেক অনেক ঠাকুরই দেখতে পাবেন। চোখ রাখুন DNN বাংলায়। সবাইকে শুভ শারদীয়া। আমরা এবছর মেনলি করেছি, আমাদের থিম হচ্ছে উমা এলো ঘরে ঘরে, মানে মেয়েদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে এখন, তার মানে দেখুন আমরা তো সেইভাবে প্রতিরোধ কিছুই করতে পারছি না, তবু যেটুকু রুখে দাঁড়ানো যায়, মেয়েদের স্বাবলম্বী যেটুকু করা যায়, এটুকুই আর কি, যে যেন যেটা হচ্ছে আমাদের সাথে মেয়েদের, সেই প্রতিবাদটা যেন মেয়েরা নিজেরাই করতে পারে, সেই শক্তিটা যেন মা প্রত্যেকটা মেয়েকে দেন, এটাই আমাদের মেনলি এবছরের থিম। আমাদের তো যেহেতু মহিলা পরিচালিত পুজো, তো মেয়েদের একটু আকর্ষণ তো থাকবেই, কিছু একটা আলাদা রকমের, সেই কারণেই সবাই একই রকম সেজেগুজে আছে।
কি নাম?
আমার নাম প্রীতি।
জানতে পারলাম যে ডানকুনির সবচেয়ে আকর্ষণ হলো সপ্তর্ষি যে এই ক্লাব, সেই ক্লাব, এবং এই ক্লাবের আকর্ষণ হলো এই ক্লাব সম্পূর্ণ পুকুরের উপরে পুরো মণ্ডপটা। আমি আরেকজনের সাথে দিদি কেমন লাগছে যদি বলেন, আজকে শুভ উদ্বোধন হলো?
খুব সুন্দর লাগছে, মানে এটা আমাদের মানে নিজেদের পুজো তো, আর সবাই সহযোগিতা করে, খুব ভালো, খুব ভালো লাগছে। মানে এখানেই আমাদের 4-5টা দিন কেটে যায়।
সমস্ত মহিলারা দেখতে পাচ্ছেন একই কালার শাড়ি এবং গ্রিন কালার ব্লাউজ পরে মণ্ডপের সামনেই বসে আছে, নিজেদের মধ্যে একটা আনন্দ উৎসব সেটা ভাগ করে নিচ্ছে একে অপরকে। এবং আজকে যে ভাবনাটা যেটা জানালেন যে মহিলারা স্বাবলম্বী, এই সপ্তর্ষি ক্লাবের থিম হলো যাতে উমা এলো ঘরে ঘরে, মানে মহিলারা যাতে স্বাবলম্বী হয়। আমার পিছনেই সমস্ত মহিলারা একভাবে বসে রয়েছে সুন্দরভাবে সেজে। এবং এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এ ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।